পর্তুগালে আপনারা যারা বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন তারা একটি প্রস্তুতি নিয়ে রাখুন। আমরা যে কোনো সময় ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করার বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টগুলো পেতে যাচ্ছি, এটা নিয়ে আমরা বিস্তারিত বলবো। এর সাথে সাথে পর্তুগাল ট্যুরিজম কর্পোরেশন অভিবাসীদের জন্য বিভিন্ন কোর্স চালু করেছে, আপনারা চাইলে সেই কোর্সে যুক্ত হতে পারেন। আমি বিস্তারিত এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। এর সাথে সাথে আমাদের irs নিয়ে আমাদের বেশ কিছু প্রশ্ন এখনো রয়েই গেছে। প্রতি বছরই আমরা শুরুতে irs নিয়েই বছরের শুরুতে বলি, তারপর আমাদের কিছু প্রশ্ন থাকে এবং irs কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো আমরা জানবো। বরাবরের মতোই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিদিন গুরুত্বপূর্ণ হিসেবেই আপনাদের সামনে উপস্থাপন করি। আশা করছি সবাই এটি শেয়ার করবেন, তাহলে আমরা আমার যে অ্যাক্টিভিটি রয়েছে তার সাথে আপনি যুক্ত হতে পারলেন এবং হয়তো অপরের সহযোগিতায় আপনি এগিয়ে আসলেন। সকলেরই জানা প্রয়োজন, আমরা না জানলে কিন্তু আমরা বিপদেই পড়ব। যাই হোক, আজ ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার আপনাদের সবাইকে পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। এক কিছু কিছুদিন আগে জানিয়েছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে, চালু হয়েছে এই কথা বলার পরেই পরের দিন ফোন করে অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাননি। হ্যাঁ, কিছুদিন চালু হয়েছিল, বন্ধ হয়ে যায়। বছরের শুরুতেই কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো চালু হয়। ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট থেকে ninety eight, ninety eight point one, ninety eight point two, fifteen থেকে শুরু করে আরও যতগুলো অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, এটা কিন্তু এবছরের শুরুর দিকেই সাধারণত বেশি অ্যাপয়েন্টমেন্টগুলো চালু হয় এবং খুব শীঘ্রই আমরা যেটা জানতে পেরেছি, খুব শীঘ্রই আরও বেশ কিছু অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে সব কিছুই। তো আমাদের এই অ্যাপয়েন্টমেন্টগুলো পাওয়ার জন্য আমাদের কিছু প্রস্তুতি রয়েছে। যেমন আপনার পরিবার, যদি উদাহরণস্বরূপ বলি, অনেকে বলেন যে আপনার ভাই আমার ফ্যামিলি বা ওয়াইফের অ্যাপয়েন্টমেন্ট নিব, পাসপোর্ট ছাড়া কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায়? তাহলে আপনার ওয়াইফের পাসপোর্ট করতে দিয়ে দিন। এই যে প্রস্তুতিগুলো নিয়ে রাখুন। আপনি যদি এখন দেখা যাচ্ছে যে দেখুন, আইমা কিন্তু আগে অনেক লম্বা লম্বা ডেট দিত, এখন তারা খুব কাছে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। সবগুলো অ্যাপয়েন্টমেন্ট কিন্তু খুব কাছে কাছে, এক দুই মাসের বেশি দিচ্ছে না। তো যদি এরকম একটা আপনার ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট হয়, সেক্ষেত্রে হয়তো আপনার খুব কাছাকাছি দিবে। আবার দেখা যাচ্ছে যে ভাই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট তো নিয়েছিলাম, আমার তো ভাই স্যালারি কম, স্যালারি তাহলে কত দেখান লাগবে, বা আমার তিন দুই বাচ্চা, তাহলে তো আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটে তো আমার স্যালারি হয় না। তো এরকম একটা প্রস্তুতি নিয়ে রাখেন। আপনি একটা অ্যাক্টিভিটি ওপেন করে রাখেন, প্রয়োজনে সেই অ্যাক্টিভিটিতে আপনি পে করলেন, বা আপনি একটা স্যালারি তো আছেই, একটা অ্যাক্টিভিটি করলেন। তো সেই দৃষ্টিকোণ থেকে আপনার তখন বিষয়টি সহজ হবে। এমনটা না এখন অ্যাপয়েন্টমেন্ট কবে দেয় সেটা বলা যাচ্ছে না, এটা হতে পারে ফেব্রুয়ারিতে হতে পারে, মার্চে, এপ্রিল হতে পারে, এপ্রিল হতে পারে, মেতে হতে পারে। কেননা তারা একটি পরিকল্পনা করছে আমাদের সচেতনতার জন্য, যাতে আমরা এই মাফিয়াদের হাতে না পড়ি, সেই কারণে কিন্তু আমার এই কথাটা বলা যে আমরা এই প্রস্তুতিটা যদি নিয়ে রাখি, আমি যদি আপ টু ডেট থাকি আমার ডকুমেন্ট নিয়ে, আমার প্রসেস নিয়ে, তাহলে কিন্তু আমার মাফিয়ার কাছে যেতে হবে না। যদি আপনার স্যালারি স্লিপ নাই, তাহলে চিন্তা করবেন না ওকে, তাহলে আমি একটা হায়ার রেটের একটা লয়ার ধরবো। আসলে আদতে সেই লয়ার কিন্তু কিছুই করতে হবে না। যদি আপনার ডকুমেন্ট ঠিক না থাকে আপনার কিন্তু কিছু করতে হবে না। কিন্তু দেখা গেল যে লয়ারকে আপনি এক হাজার দেড় হাজার ইউরো দিয়েছেন, তারা কিন্তু আপনি সর্বসন্ত হবেন। এই সাথে সাথে আর্টিকেল ফিফটিন আপনার যদি you family member হয়, সেক্ষেত্রে আপনার সন্তানের জন্য বা আপনার পরিবারের জন্য কীভাবে করবেন, ঠিকানার প্রমাণপত্র, এই বিশেষ জিনিসগুলো আপনাকে একটা প্রস্তুতি নিয়ে রাখুন। মানে অর্থাৎ আপনি যেই আর্টিকেলে অ্যাপয়েন্টমেন্ট নেবেন না কেন, সেই আর্টিকেলে আপনার এই সেই অ্যাপয়েন্টমেন্ট পেতে বা আপনার কাজটা সম্পূর্ণ করতে যেই বিষয়গুলো আপনার প্রয়োজন সেই বিষয়গুলো একটা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আশা করছি খুব শীঘ্রই হবে, আপনারা জানবেন। এবং এটা লয়ার বা যেভাবেই হোক আপনি নিজেও নিতে পারবেন। তারা প্রসেসটা অনেকটা সিম্পলিফিকেশন করবে, এই বিষয়টা আমরা জানতে পেরেছি। আশা করছি এই আমাদের কার্ড রিনিউর বিষয়টাও খুব শীঘ্রই সলভ হবে। যদিও তারা সেপ্টেম্বর থেকেই বলছে, আমিও আপনাদের জানাচ্ছি, কিন্তু তারা কিছুটা শুরু করেছে, হয়তো বা খুব বেশি অ্যাপয়েন্টমেন্ট আসবে আগামী তিন সপ্তাহে, তিন দু তিন সপ্তাহের মধ্যে কিন্তু একটা, এমনকি যারা মহাত্মা গান্ধীতে আপনার কার্ডের পেন্ডিং আছেন তারাও কিন্তু বেশ কিছু রেসপন্স পাবেন, কেননা তারা এই বিষয়টা একটি অনেক বেশি আরও বেশি রিফোর্স করছে, তাহলে হয়তো বা আমরা অনেকটাই রেসপন্স পাবো। কেননা অনেকগুলো বিষয় জটিল অবস্থায় রয়েছে, সরকারও চাচ্ছে দৃষ্টিকোণ থেকে লোক বল অভাব, অনেক বেশি সংকটের কারণে তারা পারছে না। তো যাই হোক, অ্যাপয়েন্টমেন্ট আবারও বলছি, অ্যাপয়েন্টমেন্ট এমনটা নয় কাল পরশু দিয়ে দিবে, দেরি হতে পারে, মার্চ এপ্রিলেও হয়ে যেতে পারে অ্যাপয়েন্টমেন্টটা। তবে আমাদের যে প্রস্তুতিটা রয়েছে সেটা আমরা করে রাখি, তাহলে আমাদের জন্য উপকার হবে। এদিকে ট্যুরিজম তো পর্তুগাল পর্তুগালের অভিবাসীদের জন্য বিভিন্ন কোর্স চালু করেছে। সে তার যে কোর্সের যে কীভাবে আপনারা আবেদন করবেন সেই বিষয়টি আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো। এই ভিডিওর যে ইউটিউবে যে ভিডিওটা রয়েছে তার ডেসক্রিপশনে আপনারা সেই ট্যুরিজম পর্তুগালের ওই লিঙ্কটা পাবেন। সেই লিঙ্কে গিয়ে আপনারা বিভিন্ন কোর্স রয়েছে, আপনি চাইলে আপনার ডিজায়ার্ড কোর্সটি আপনি নিতে পারবেন। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনারা পড়ে নেবেন, ইংলিশে আছে, বাংলাদেশে করে প্রয়োজন ট্রান্সলেট করে নেবেন এবং খুব সহজ। আমিও দেখেছি যে ওয়েবসাইটটা খুব সুন্দর। আপনি চাইলে কোর্সের গুলো বিষয় আছে, কোন কোর্স কোন সময় আছে, কি কি কোর্স রয়েছে, কোনটার সময় আপনি কবে কখন এটা আবেদন করতে পারবেন, বিস্তারিত রয়েছে। তবে এই কোর্সের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাকে আপনার এডুকেশন সার্টিফিকেট লাগবে, অর্থাৎ আপনার ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত, দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে আপনি পড়েছেন তার সার্টিফিকেটগুলো লাগবে। বিভিন্ন কোনো কোর্সে ক্লাস নাইন হলেই চলবে, কোনো কোর্সে আপনাকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লাগবে। এটা অবশ্যই ইকুইভ্যালেন্স করতে হবে। সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট করা খুবই সহজ, কিছুই না। আপনি শুধু বাংলাদেশ থেকে এগুলো সত্যায়িত করে আনলে, এখানকার পর্তুগালে বাংলাদেশের দূতাবাস রয়েছে, সেখানে আপনি একটা স্টেশন করলে, তারপর আপনি এখানে যদি এটা ট্রান্সলেশন করে আপনি নিকটস্থ আগ্রুপামেন্তো স্কলাতে জমা দিতে হবে। আগ্রুপামেন্তো স্কলাকে আপনি আপনার যে আশেপাশে রয়েছে তার একটা সেন্ট্রাল স্কুল, অর্থাৎ এখানে যে মাধ্যমিক স্কুলের একটা প্রধান স্কুল আগ্রুপামেন্তো স্কলা, এটা আপনি গুগলের ম্যাপে লিখলেই সেই স্কুলের লিস্ট চলে আসবে। তখন সেখানে আপনি গিয়ে আপনার সার্টিফিকেটটা নিয়ে আপনার আইডেন্টিফিকেশন, অ্যাড্রেস প্রুফ আর হচ্ছে আপনার সার্টিফিকেট, এই তিনটা জিনিস দিয়ে আপনি আপনার সার্টিফিকেট ইকুইভ্যালেন্ট করতে নেবেন। স্কুল ভেদে এটা কারো এক মাস লাগে, কারো দুই মাস লাগে, কেউ তিন মাস লাগে। তবে যেহেতু আবেদনটা আপনি করে রাখুন এখন, আর সার্টিফিকেটটাও নিয়ে আসেন, নিয়ে এসে আপনি ইকুইভ্যালেন্ট করে রাখুন, যখন আপনি সাবমিট করতে হবে ডকুমেন্ট তখন আপনি সার্টিফিকেটটা সাবমিট করবেন। সেক্ষেত্রে হয়তো আপনি স্কিল হিসেবে পর্তুগালের মার্কেটে প্রবেশ করতে পারবেন। মাথায় রাখবেন, বর্তমানে সরকার যে প্রসেসে যাচ্ছে, আপনি কোনোভাবে পর্তুগালের বাইরে থেকে এই দেশের ডকুমেন্ট কন্টিনিউ করতে পারবেন না। সুতরাং আপনাকে দেশে থাকতে হবে, নিজেকে তৈরি করুন, চেষ্টা করুন যাতে হচ্ছে যে আপনি একটি স্কিল হিসেবে এই পুরো ইউরোপে শুধু এখানে থাকা নয়, পরবর্তীতে কিন্তু আপনার স্কিল কাজে লাগবে। আশা করছি এই বিষয়ে আপনি সচেষ্ট হবেন। আবারও বলছি, এই ট্যুরিজম তো পর্তুগালের যে আপনি রেড দিয়ে স্কলা আছে, স্কুলের যে লিঙ্কটা আছে, সেটা আমি আমার এই ভিডিওর ইউটিউবের ডিসক্রিপশনে আমি এটা দিয়ে দেবো। ইউটিউবের যে ডিসক্রিপশন থাকে, ভিডিও সম্পর্কে কিছু তথ্য থাকে, সেইখানে আমি দিয়ে দিব, সেখান থেকে আপনারা পাবেন। এদিকে আমাদের irs, irs টা আসলে irs দুই হাজার চব্বিশ নিয়ে আমরা কথা বলবো বা ইতিপূর্বে অনেক কথা বলেছি এবং প্রতি বছরই শুরুতে irs নিয়ে আমরা কথা বলি। irs টা আসলে আমাদের খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এই দেশে বসবাস করতে হলে যদি আপনি পূর্ববর্তী বছরে আয় করেন, সেটা আপনাকে পরবর্তী বছরে দেখাতে হবে। যেমন দুই হাজার চব্বিশ সালে যদি আপনার এক ইউরো আয়ও থাকে, সোশ্যালে ডিসকাউন্ট থাকে বা সোশ্যালে বিষয়টা এন্ট্রি হয়েছে, ফিনান্স এন্ট্রি হয়েছে, তাহলেও কিন্তু আপনাকে irs দিতে হবে। সেটা ডিক্লেয়ার না করলে আপনি জরিমানার সম্মুখীন হবেন এবং এই জরিমানা থেকে কিন্তু আপনি বিপদ মুক্ত হবেন না, আপনাকে দিতেই হবে। ইউরোপে যদি থাকেন এই জরিমানা দিতে হবে। সুতরাং কোনোভাবে irs মিস করা যাবে না, irs দিতে হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বলছি, আপনার irs টা আরো গুরুত্বপূর্ণ কোনো, আপনার irs এ বেশ কিছু পার্ট রয়েছে, আপনার ফাতুরাগুলো আপডেট করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা যারা সিঙ্গেল বসবাস করি, পরিবার সদস্য না থাকার কারণে আমাদেরকে irs পে করতে হয়। অনেকে বলেন জরিমানা, জরিমানা নয়, আপনাকে আয়কর পে করতে হয়। অর্থাৎ আপনারা যে আয় করেছেন, যা ব্যয় করেছেন, দুটা সামঞ্জস্য নিয়ে আপনাকে আরও এক্সট্রা সরকারকে পে করতে হবে। আমরা এক্সট্রা আওয়ার যে কাজ করি, যারা বেশি আয় করি, সেক্ষেত্রে এটা দিতে হয়। তো যাই হোক, যদি আপনারা ফাতুরাগুলো আপডেট করে নেন, আমাদের ফাতুরাতে একটা কর রেয়াত পাওয়া যায়, অর্থাৎ আপনি মেট্রোতে চলাফেরা করলে একটা ধরনের একটা পার্সেন্টেজ এর কর রেয়াত পাওয়া যায়। এ বিষয়ে একটা ভিডিও আছে, এফ ফাইভ আমি তৈরি করেছি যে আপনি ফাতুরা কীভাবে আপডেট করবেন। অবশ্যই অবশ্যই এপ্রিলে শুরু হবে irs সাবমিট করা, সেক্ষেত্রে ফাতুরাগুলো আপডেট করলে আপনি কর রেয়াতের ক্ষেত্রে একটা বেনিফিট পাবেন। আশা করছি ফাতুরাগুলো আপডেট করবেন, তাতে আপনার হয়তো বা সেই করের irs এর পরিমাণ বা আপনার জরিমানার পরিমাণ অনেকটাই কমে আসবে। যারা পরিবার নিয়ে থাকে তাদের জন্য আরো বেশি গুরুত্বপূর্ণ, আপনার সন্তানের যে স্কুলের জন্য বা সন্তানের যে সোশ্যাল স্কালাও রয়েছে, একই সাথে সাথে আমাদের সকলের জন্য যে বিভিন্ন বেনিফিট আমরা পাই, যারা বিভিন্ন ক্ষেত্রে বাড়ি ভাড়া বা সোশ্যালের যে বাচ্চাদের বেনিফিট পাওয়া যায়, এগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ irs টা। অবশ্যই অবশ্যই পরিবারের সদস্যকে যুক্ত করে দিবেন। যত বেশি পরিবারের সদস্য থাকবে তত বেশি আপনার জন্য সুবিধা হবে আপনার বিভিন্ন বেনিফিটের জন্য। তাছাড়া এই irs টা কিন্তু আপনাকে এই দেশে বসবাসের প্রমাণ হিসেবে করবে, সেটা সকলের জন্য, ফ্যামিলি হোক আর সিঙ্গেল হোক, সকলের জন্য এদেশে বসবাসের প্রমাণ হিসেবে কাজ করবে। খুবই গুরুত্বপূর্ণ যে irs অনলাইনে দিতে হয়, আপনারা সেই জন্য ফিনান্সের পাসওয়ার্ড জরুরি। যারা পাসওয়ার্ড আছে তো আছে, যাদের পাসওয়ার্ড নাই বা ঠিকানাও নাই, সেক্ষেত্রে আপনারা স্পাসোসিয়াতে গিয়ে সেই পাসওয়ার্ডটা আপনারা নিতে পারেন। সেই স্পাসো সিদাদাও থেকেও পাসওয়ার্ড সাব মোবাইল ডিজিটালটা রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ একটা প্রসেস যেটা দিয়ে আপনার পাসওয়ার্ড না থাকলেও সাব মোবাইল ডিজিটালটা যদি আপনি অ্যাক্টিভ করেন সেক্ষেত্রে আপনি ফিনান্সে বা এস এন এস এ বিভিন্ন সাইটে লগ ইন করতে পারবেন। এবং শুধু পাসপোর্ট থাকলে রেসিডেন্টের প্রয়োজন হয় না, শুধু পাসপোর্ট দিয়েই কিন্তু সাব মোবাইল ডিজিটালটা পাওয়া যায়। সেটাও কীভাবে পাওয়া যায় তারও একটা ভিডিও রয়েছে আমার ইউটিউবে, আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আসলে সবকিছুই তৈরি করে রেখেছি আপনাদের জন্য, যাতে পর্তুগালের জীবনটা অনেকটা সহজ হয়। আর যারা পরিবার রয়েছেন আপনাদের চাইলে আপনার সন্তানকে যুক্ত করে নিতে পারেন। সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত তারিখ রয়েছে ফিনান্সে আপনার এগ্রিগেট ফ্যামিলি যুক্ত করার জন্য, হয়তো বা সময়টা বাড়তে পারে, যাদের সুযোগ রয়েছে করেন। খুব সকালে গিয়ে পাসওয়ার্ড নিয়ে নিতে পারেন। বাচ্চাদের ক্ষেত্রে বাচ্চাদের সাব মোবাইল ডিজিটাল হয় না, সেক্ষেত্রে খুব ভোরবেলা গিয়ে আপনি আপনার যদি পাসওয়ার্ড না থাকে সন্তানের, সেক্ষেত্রে পাসওয়ার্ডটা আপনি নিয়ে নেবেন। অথবা যারা প্রথমবার করছেন আপনারা অনলাইনে ফিনান্স রেজিস্ট্রেশন করবেন, তাহলে বাসায় পাসওয়ার্ড চলে আসবে। তো এই ছিল আজকের মতো আয়োজন। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সকলকে জানিয়ে দিবেন যাতে হলো আমরা সবাই আপডেট থাকতে পারি। আগামীকাল আবার থাকবে, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।